দৃশ্যপট থেকে যুদ্ধ লাগানো জো বাইডেনের বিদায় ঘণ্টা বাজার সময় ঘনিয়ে আসতেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামনে এনেছেন ওরেশনিক নামক ভয়ানক এক অস্ত্র। দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক এই ক্ষেপণাস্ত্র শব্দের গতির চেয়েও অন্তত ৫ গুণ দ্রুত গতিতে ছুটতে পারে, বহন করতে পারে পরমাণু অস্ত্র। রাশিয়ায় ওরেশনিক শব্দের অর্থ হ্যাজেল ট্রি। এরই মধ্যে এই অস্ত্রের ব্যবহার শুরু করেছে রাশিয়া। অবাধ্য জেলেনস্কিকে শায়েস্তা করতে ইউক্রেনীয় শহর ডেনিপ্রোতে হামলা চালায় পুতিন ফৌজ। আঘাত হানে ৬টি নিশানায়, দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা শহর। পশ্চিমা দুনিয়ায় পুতিনের এই ব্রহ্মাস্ত্রের গতি নিয়ে শুরু হয়েছে মাথা ব্যথা। আকাশ প্রতিরক্ষায় ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ব্যবহার করে থাকে, কিন্তু ওরেশনিকের কাছে এটি নিতান্তই অসহায়। প্যাট্রিয়ট হাতে আসার পর রাশিয়ার ছোড়া ৮০% ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশেই ধ্বংস করা গেছে, কিন্তু ওরেশনিকের প্রথম ব্যবহারই একে নিয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে। ফলে আমেরিকা এবং পশ্চিম ইউরোপে এ নিয়ে শুরু হয়েছে আতঙ্ক। অপারেশন ডেনিপ্রোর কিছুক্ষণের মধ্যেই টিভিতে ভাষণ দেন পুতিন। তিনি জানান, এই ক্ষেপণাস্ত্রে ছুটেছে শব্দের ১০ গুণ গতিতে, মানে সেকেন্ডে যায় ২.৫ থেকে ৩ কিলোমিটার। ফলে পৃথিবীর কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারই সাধ্য নেই একে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করবে। এই অস্ত্র আরও বেশি করে উৎপাদনের নির্দেশ দিয়েছেন। এ কথা জানিয়ে কেবল ইউক্রেনই না, তাদেরকে যেসব দেশ সহায়তা করছে হুমকি দেওয়া হয় তাদের প্রতিও। এই অস্ত্রের গতি নিয়ে পুতিন যে দাবি করেছেন তা যে মিথ্যা নয়, সেই প্রমাণ উঠে এসেছে ইউক্রেনের গুপ্তচর বিভাগের বয়ানেই। তারা জানায়, হামলাটি হয়েছে ১,০০০ কিলোমিটার দূর থেকে। ওরেশনিকের এই পথ পাড়ি দিতে সময় লেগেছে মাত্র ১৫ মিনিট। মোট ৬টি ওয়ারহেডে সজ্জিত ছিল ক্ষেপণাস্ত্রটি। সেগুলোর প্রতিটি থেকে আবার ডেনিপ্রোর উপর আছড়ে পড়ে ৬টি করে বিস্ফোরক ভর্তি হাতিয়ার। ক্ষেপণাস্ত্রটি আঘাত হানার পর যে বিস্ফোরণ হয়েছে তা চলছিল ৩ ঘণ্টা পর্যন্ত। ইউক্রেনীয় শহরকে ধূলিসাৎ করার ভিডিও এরই মধ্যে প্রকাশ করেছে মস্কো। ধ্বংসযজ্ঞ দেখে আঁতকে উঠেছে মানুষ। ভয়ের কথা হলো, ওয়ারহেডে এবার সাধারণ বিস্ফোরক দিয়েছে রাশিয়া। যদি আরও শক্তিশালী বা পরমাণু অস্ত্র দেয়া হয় তাহলে কি হবে? শিল্পাঞ্চলীয় শহর হিসেবে ডেনিপ্রোর পরিচিতি রয়েছে। ইউক্রেনের জেলেনস্কির ক্ষেপণাস্ত্র নির্মাণের একাধিক কারখানাও রয়েছে সেখানে। সেগুলোকে নিশ্চিহ্ন করতে চেয়েছে রাশিয়া। ওরেশনিক কেবল চোখের পলকে ছোটে তাই নয়, এটি উড়ে যেতে পারে অনেক দূর। সাধারণত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা ৩ থেকে ৫ হাজার কিলোমিটার। তবে মস্কোর হাতে থাকা এই ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে ১১,০০০ কিলোমিটার দূরে। এই ক্ষেপণাস্ত্র যথেষ্ট ভারী আর ব্যয়বহুল। এর সাহায্যে ইউরোপের দূরতম প্রান্তেও হামলা চালাতে পারবে রাশিয়া। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে ১৯৮৭ সালে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে চুক্তি করে আমেরিকা। সেখানে ৫০০ থেকে ৫,৫০০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের ব্যবহার বন্ধে রাজি হয় দুই দেশ। কিন্তু ২০১৯ সালে চুক্তি ভেঙে বেরিয়ে আসে দুই দেশ। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটোর দেশগুলোকে নতুন করে হুমকি দিয়েছেন পুতিন। এর মধ্যেই ওরেশনিক ব্যবহার করে তিনি বুঝিয়েও দিয়েছেন, এই হুমকি কথার কথা না, সেনা না পাঠিয়ে পশ্চিম ইউরোপকে ধ্বংস করে দেওয়ার সক্ষমতা তার আছে। পরমাণু অস্ত্র ব্যবহারের নীতিতেও বড় বদল এনেছেন রুশ প্রেসিডেন্ট। ফলে যেসব দেশে এই অস্ত্র নেই সেসব দেশেও এই অস্ত্র দিয়ে হামলায় আর বাধা নেই। ওরেশনিকে যদি পরমাণু অস্ত্র দেওয়া হয় তাহলে কি হবে এই ভেবে ভয়ে কাঁপছে পশ্চিম ইউরোপ। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে শঙ্কার কথা বলা হচ্ছে। এবার না বেঁধেই যায়।